স্থানের কমিটির ডিসিশন নিয়ে কবরস্থানের উন্নয়নের স্বার্থে পুরা গ্রামবাসী এক হয়ে কিছু গাছ বিক্রি করেছি উন্নয়নমূলক কাজের উদ্দেশ্যে।
হতে প্রায় চার লক্ষ টাকার অধিক গাছ আমরা বামুন্দির মানুষ কেটে নিয়ে আত্মসাৎ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাবেক সহ পরিবেশ ও জল বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। আজকে আমাদের এখানে বিভিন্ন গ্রাম থেকে সবাই উপস্থিত হয়েছেন। আজকে যেখানে আমরা উপস্থিত হয়েছি এই জায়গাটির নাম বামুন্দী জান্নাতুলবাকী কেন্দ্রীয় গোরস্থান। এটা প্রায় একশত বছর আগে এই গোরস্থানটি প্রতিষ্ঠা করা হয়েছিল। বামুন্দির পার্শ্ববর্তী কয়েকটি গ্রাম, বিশেষ করে পাইকপাড়া, রাইশিমুল, বগাজানি এবং বামুন্দি নিচু এলাকা হওয়ায় বর্ষাকালে এই গ্রামগুলো গ্রামগুলো প্লাবিত হয়ে যায়। তখন বামুন্দির সম্মানিত ব্যক্তিবর্গ, মুরব্বীগণ তাদের নিজেদের এই প্রত্যেক ভিটে মাটি, প্রত্যেক যে জমি আর কি উত্তরাধিকার সূত্রে, সেই জমি প্রায় দশ বিঘা জমি এখানে দান করে বামুন্দির নামে একটা কবরস্থান করা হয়। পরবর্তীতে এই কবরস্থানে এই চারটা গ্রাম কবর দেওয়ার কিছু বছর পর এখানে চরজরপুকুরিয়া এবং তেয়াবিলা মোল্লাপাড়া তাদের গ্রামের পাশা পাশে হওয়ায় তারাও কবর দেওয়া শুরু করে। এতে আমরা অত্যন্ত আনন্দিত হই, আমরা খুশি হই যে আমাদের সাথে তারাও শরিক হয়েছে। আমরা অবগত করতে চাই যে এখানে যে জমি আছে, মোট জমির শতকরা পঁচানব্বই ভাগ জমির মালিক মালিক বামুন্দি গ্রামের মানুষ। তারপরেও আমরা সবাইকে নিয়ে মিলেমিশে এই কবরস্থানটা উন্নয়নের জন্য প্রতিষ্ঠালগ্ন কাল থেকে এখন পর্যন্ত কাজ করে আসতেছি। অত্যন্ত দুঃখের বিষয় হলো, চার পাঁচ দিন আগে আমাদের এই বামুন্দি কবরস্থানকে নিয়ে একটি নিউজ প্রকাশিত হয়েছে। সেই নিউজে বিভিন্ন ধরনের মিথ্যাচার করা হয়েছে। বলা হয়েছে যে এই কবরস্থান হতে প্রায় চার লক্ষ টাকার অধিক গাছ আমরা বামুন্দির মানুষ কেটে নিয়ে আত্মসাৎ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। গাছগুলো বিক্রয় করা হয়েছে দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকার এবং এই গাছগুলো বিক্রি করা হয়েছে একটা রেজুলেশন কমিটির মধ্য দিয়ে। কমিটি এবং গ্রামবাসীর গণস্বাক্ষরের মাধ্যমে এই গাছগুলো বিক্রি করা হয়েছে।
গাছগুলা থেকে যে ফান্ড এসেছে এবং আমাদের গত ঈদে যে ফান্ড এসেছে, সেই দুইটা ফান্ড মিলে আমাদের দুই লক্ষ তিরানব্বই হাজার তিনশো পঞ্চান্ন টাকা আমাদের ফান্ডে জমা হয়েছিল। সেই ফান্ড থেকে আমরা এক লক্ষ পঁচিশ হাজার চারশো টাকায় আমরা কবরস্থানের উন্নয়নমূলক কাজ করেছি। যেমন আমার পিছনে আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন, নতুন গেটটা, এই গেটটা এই গাছ বিক্রির টাকা এবং দুই ঈদের তোলা টাকা দিয়ে করা হয়েছে। এবং আমাদের এখন ফান্ড আছে এক লক্ষ সাতষট্টি হাজার নয়শো পঞ্চান্ন টাকা। আমাদের যে আয় ব্যয়ের হিসাব, বামুন্দী কেন্দ্রীয় গোরস্থান নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিনিয়ত বামুন্দী কবরস্থানের উন্নয়নমূলক আয় ব্যয়ের সকল হিসাব তুলে ধরা হয়। এখানে একটি টাকাও তসরুপ করার, আত্মসাৎ করার বিন্দু পরিমাণ সুযোগ নেই। সম্মানিত সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সম্মানিত মুরব্বী মহোদয়, প্রথমে যে কবরস্থান, যে জায়গা থেকে গাছটা কাটা হয়েছে সেটিও আমাদের গ্রামের মালিকানাধীন জমি। দ্বিতীয় যে জায়গাটি থেকে এই গ্রামের নাসিম এবং আলেপ নামে দুইজন ব্যক্তি গেটের তালা কেটে গাছ কেটে বিক্রি করেছে, সেটিও আমাদের গ্রামের জমি এবং এই জমিটি আমার দাদির নামের জমি, যেখান থেকে গাছ কাটা হয়েছে। এমত অবস্থায় আমরা যে নিউজগুলাতে এসব মিথ্যাচার দেখতে পেয়েছি, এগুলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা বলতে চাই যে যে দুইজন ব্যক্তি এই কাজের সাথে জড়িত ছিল, তারা যদি ক্ষমা চেয়ে আমাদের কাছে তাদের তসরুপ করা অর্থ আমাদের কমিটির কাছে ফিরিয়ে দেয়, তাহলে আমরা পুনরায় আবার তাদের সাথে কাজ করতে চিন্তা করব, অন্যথায় আইন আইনের গতিতে চলবে। এ বিষয়ে আমি নিজে বাদী হয়ে থানায় জিডি করেছি, যা মামলার প্রক্রিয়াধীন। আমরা কয়েকটি গ্রামের, বিশেষ করে বামুন্দি, পাইকপাড়া, বগাজানি, তেবিলা মোল্লাপাড়া, চরজোরপুকুরিয়া এলাকার গণ্যমান্য ব্যক্তি ও প্রশাসনের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে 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 বা যাহারা এই নিকৃষ্ট কাজের সাথে জড়িত ছিল, আমি আবারও পুনরায় উচ্চারণ করতেছি, তারা যদি কমিটির কাছে তাদের টাকা হস্তান্তর করে তাহলে আমরা মামলা তুলে নিব। আমি আবারও বলছি, অন্যথায় আইন আইনের গতিতে চলবে। আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে পাইকপাড়া থেকে একজন, বগাজানি থেকে একজন এবং বামুন্দি তিন মসজিদ থেকে তিনজনকে অর্থ সম্পাদকের দায়িত্ব দেওয়া হবে। এবং এর পাশাপাশি আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে তেয়াবিলা মোল্লাপাড়া থেকে দুজন এবং চরজোরপুকুরিয়া থেকে দুজন ব্যক্তিকে আমরা আমাদের বামুন্দি কেন্দ্রীয় গোরস্থানের কমিটিতে অন্তর্ভুক্ত করব।
আমরা আপনাদের সহযোগিতা কাম্য করছি। আমরা চাই সবাই মিলেমিশে একটি সুন্দর কবরস্থান গড়ে তুলতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বামুন্দী কেন্দ্রীয় কবরস্থান যাতে সুন্দরভাবে আমরা সমাপ্ত করতে পারি এজন্যে আমি এলাকাবাসীর সহযোগিতা এবং দোয়া চাচ্ছি। এ পর্যায়ে আপনাদের মাঝে আমাদের এই কবরস্থান যে আদিকালে তৈরি হয়েছে, প্রায় একশো বছর আগে তৈরি তৈরি হয়েছে, এ বিষয়ে আমাদের সম্মানিত মুরব্বীগণ কিছু কথা বলবেন। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে সম্মানিত মুরব্বীদের কাছে জিজ্ঞেস করুন।